কেয়া, কেয়া?
মা, মা, তুমি আসছো? তুমি আমার জন্য চকলেট এনেছো?
হ্যাঁ এনেছি, কিন্তু তুমি ঘর মোছার কাজ কেন করতেছো?
এটা তো আমাদেরই বাড়ি, আমি পরিষ্কার করবো না তো কে করবে? তাছাড়া তো বাড়িটা পরিষ্কারই থাকবে।
সেটা তোমার থেকে জানতে হবে না মা, এই কাজ তোমাকে কে করতে বলেছে সেটা বলো। তুমি হচ্ছে এবারের রাজরানী, তোমাকে কে এবারের চাকরানি বানিয়ে রেখেছে সেটা বলো। ও আচ্ছা, তুমি বলবে না তাই তো? ঠিক আছে, আমি বের করছি। শুভ, আজম, কোথায় তোরা? মরছিস নাকি?
কিরে মা, কি হয়েছে? এই আস্তে আস্তে চেঁচামেচি শুরু করে দিয়েছিস।
আমি চেঁচামেচি করবো না কে করবে? আমার এই রাজরানী মেয়েকে কে চাকরানি বানিয়ে রেখেছে?
আপু, তুই কি ভুলে গেছিস এটা তোর সতীনের মেয়ে? সামান্য কাজই তো করেছে, তাতে এমন করার কি আছে?
শুভ, মুখ সামলে কথা বল। সতীনের মেয়ে মানে? আমি একদিন বলে দিয়েছিলাম না সবাইকে যে ও আমার সতীনের মেয়ে, এটা যেন আমি কারো মুখ থেকে না শুনি।
আরে আপু, তুমি যেভাবে করছো যেন অনেক বড় কিছু হয়ে গেছে।
এই চুপ, একদম চুপ। তোর থেকে শিখতে হবে না আমার কোনটা ভালো কোনটা খারাপ। আমার মেয়েকে আমি কিভাবে রাখবো না রাখবো সেটা আমি ভালো বুঝি, আর এসব শেখার মতো যথেষ্ট জ্ঞান আমার আছে।
আহা, তুই রেগে যাচ্ছিস কেন? আরে আমরা যা করেছি তোর ভালোর জন্য করেছি। আর আমি আর শুভ মিলে চিন্তা করেছি, এভাবে ওকে দিয়ে কাজ করালে আমাদের আর কাজের লোক রাখতে হবে না, ওকে দিয়ে আমরা সব কাজ করে নিতে পারবো।
আপু, বাবা তো ঠিকই বলেছে, এই মেয়েকে দিয়ে বাড়ির কাজকর্ম করিয়ে যখন একটু বড় হবে তখন মোটা অঙ্কের টাকায় বিক্রি করে দেবো।
অমানুষ কথাকার, আমার বাড়িতে থেকে আমার বাড়িতে খেয়ে আমার মেয়েকে বিক্রি করে দেওয়ার কথা বলছিস? আরে এ তো আমার সতীনের মেয়ে, কই আমি তো কখনো সতীনের মেয়ে ভাবিনি। সবসময় আমি ওকে আমার সন্তানের মতো ভালোবেসেছি, এতে তো আমার কোনো সমস্যা হয় না। আমি যদি আমার মেয়েকে মেনে নিতে পারি, তোদের কেন এত সমস্যা? তোরা বলার কে যে আমার মেয়েকে বের করে দিবি? হ্যাঁ, আমি শুধু 7 দিনের জন্য ব্যবসার কাজে বাইরে গিয়েছি, আর এর মধ্যে তোরা নাটক শুরু করে দিয়েছিস। তোরা রাজরানী থেকে চাকরানি বানিয়ে ফেলেছিস। তোরা কি মানুষ না অমানুষ?
কি হলো? কি ব্যাপার? কাকে মানুষ মানুষ বলছো?
কাকে আর বলবো, আমার বাবা আর ভাইকে বলছি।
কি এমন হলো যে তুমি এমন ভাবে রেগে গেলে?
রাখবো না তো কি করব? ব্যবসার কাজে দুজনে 7 দিনের জন্য একটু বাইরে গেলাম, আর যাওয়ার সময় বলেছে আমার মেয়েটাকে একটু দেখে শুনে রাখতে। আর ওরা আমার রাজরানী মেয়েটাকে চাকরানি বানিয়ে রেখেছে। এই যে দেখো বালতি, এই যে দেখো কাপড়, আমার মেয়েকে দিয়ে ঘর মুছাচ্ছে। যে মেয়েটাকে কিনা আমি এক গ্লাস পানি পর্যন্ত নিয়ে খেতে দিই না, নিজের হাতে কোনো খাবার খেতে দিই না। আর এরা কি করেছে জানো? সে মেয়েটাকে দিয়ে ঘর মুছাচ্ছে। হ্যাঁ, আর এই তো আমার কুলাঙ্গার ভাই।
ও তো বলেছে কি জানো, আমার মেয়েটাকে ঘর থেকে বের করে বিক্রি করে দিবে।
কি কি বলছো তুমি এসব? তুমি কি সত্যি কথা বলছো? ওরা তো তাহলে মানুষই না, ওরা তো মানুষের পর্যায়ে পড়ে না। ওরা যদি সত্যিকারের মানুষ হতো তাহলে এরকম একটা মাসুম বাচ্চাকে দিয়ে এইসব কাজ করাতে পারতো না। শোনো, তুমি বলেছিলে তোমার ভাইয়ের কোনো জব নেই আর তোমার আব্বাও বয়স হয়েছে, রিটায়ার করছে, এজন্য বলেছিলাম ওদেরকে আমার ফ্যামিলিতে এনে রাখো। আরে এখন তো আমি দেখছি আমি খাল কেটে কুমির নিয়ে এসেছি। ছি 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 ছি, মানুষ বলে না সুখে থাকলে ভূতে কিলায়। আরে ভালো করে খাবার জুটতো না, বাড়িতে ঠিকমতো চাকরি ছিল না, আর বাবার কথা কি বলবো, রিটায়ার করা মানুষ বসে বসে পেনশনের টাকা খাচ্ছিল। সেই কবেই যে তার পেনশনের টাকা উড়িয়ে দিয়েছে তার নিজের এই খবর নেই। তার মেয়ের দয়ায় যে তিনি এখানে আশ্রয় পেয়েছেন সেটা বোধহয় তিনি ভুলে গেছেন। আর আমরা সবাই আপনাদেরকে দয়া করে এই বাসায় আশ্রয় দিয়েছি, আর আপনারা আপনারা আমার এই মাসুম বাচ্চাটাকে দিয়ে নিকৃষ্ট কাজ করাতে পারলেন। আর তুই তুই কি ভেবেছিস আমার মাসুম মেয়েটাকে তুই বিক্রি করে দিবি? এই তোর এত বড় কলিজা কোত্থেকে হয় যে তুই আমার মেয়েটাকে বিক্রি করে দিবার কথা বলিস? আমি আজীবন শুনেছি সৎ মা নাকি সৎ সন্তানকে কখনো আপন করে নিতে পারে না, আর এখানে সৎ মা সৎ সন্তানকে আপন করে নিয়েছে। আর তোরা কি করছিস? তোরা এই সম্পর্কের মাঝে বিষ ঢেলে দিচ্ছিস? না না, আর এক মুহূর্তও নয়, তোমরা এখনই এই মুহূর্তে আমার বাড়ি থেকে বেরিয়ে যাবে। আর শোনো, তুমি তোমার বাবা এবং ভাইকে এক্ষুনি আমার বাড়ি থেকে বেরিয়ে যেতে বলো, ওরা আর এখানে এক মুহূর্তও থাকবে না।
আরে তুমি কি বের করবে? ওদেরকে তো আমিই বের করে দিব। ওদেরকে আমি আর আমার বাসায় রাখবো না। ওদেরকে আমার বাসায় রেখে লাভ কি যদি আমার এই মাসুম বাচ্চাটাকে দেখে রাখতে না পারে? আমার ভাবতেই অবাক লাগছে যে আমি তোমাদের পরিবারের একজন। তোদেরকে আমি আর আমার বাসায় রাখতে চাই না। তোদেরকে যদি আমার এই বাসায় রাখি আমার এই সংসার আর দুই দিনও টিকবে না। তোরা বেরিয়ে যা এক্ষুনি আমার ঘর থেকে। তোদেরকে আমি আর এখানে রাখতে চাই না, যা বের হয়ে যা।
একটা অমানুষ কোথাকার, কত বড় সাহস! আমি অনেক ভাগ্যবান যে আমি তোমার মতো একজন স্ত্রী পেয়েছি। আর মামুনি, তুমিও অনেক ভাগ্যবান, তুমি এরকম একজন মা পেয়েছো। তোমার মাও খুবই ভালো। আমার অনেক আত্মবিশ্বাস আছে তোমার মার উপর। আমি জানি তোমার মা তোমাকে সারা জীবন আগলে রাখতে পারবে। আচ্ছা চলো, আমরা অনেক টায়ার্ড, আমরা এতদিন ছিলাম না, আমরা অনেক গল্প করবো, চলো ভিতরে যাই।
আর হ্যাঁ মা কেয়া, শোনো, কেউ যদি তোমাকে কোনো কাজ করতে বলে ঘরের, করবা না, ঠিক আছে? সেটা যে হোক, আমার বাবা মা ভাই যে হোক, করবা না কোনো কাজ, সোজা এসে আমাকে বলবা, ঠিক আছে?
আচ্ছা মা।
আচ্ছা চলো আমরা এখন রুমে গিয়ে কথা বলি, চলো।